দেখো বন্ধুরা, আজকে আবিনা পূর্ণিমা, গর্ত তো খোলা হয়ে গেছে।
এই দেখো বাঁশ পুঁতে দেওয়া হলো, গর্ত খোঁড়া হয়েছে তিনটা।
এখানে একটা আছে দেখো, আর এখানে একটা, সেখানে দেখো, এখানে বাবা, এখানে অনেক কাঁটা, যেও কাঁটা তো এই কাঁটা।
হুম,
দাদারা গেছে গাছ কাটতে, দিলে এই গর্ততে গাছ পোতা হবে। দেখো বন্ধুরা, গাছ কাটা হয়ে গেল, এবার পুঁতা হবে। এই দেখো দাদা পুরো ছোপের মতন গাছ নিয়ে এসেছে।
পুরা ঝোপের মতো ডালাটা হয়েছে, এই যে টেনে নিয়ে যাচ্ছে। যে এটাও নিয়ে চলো,
আমি একটা ডালা নিয়ে যাই বন্ধুরা। আরে চলো সঙ্গে নিয়ে চলো।
চলো।
হ্যাঁ দাদা, আমি একটা ডালা নিয়ে এসেছি। দেখো বন্ধুরা কেমন গাছ পোতা হচ্ছে।
এই ডালা সব একজোট করে দেওয়া হবে। এই ডালাটা এদিকে বাবু, এদিকে দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও, ছেড়ে দাও ধৃতি।
হ্যাঁ দুটি ছেড়ে দাও। হয়ে গেছে। আর একটা ডালা দিব,
না, আর একটু পরে।
ঠিক আছে।
গাছ অনেক হয়ে গেছে, তাই জন্য আরেকটা গর্ত খুলতে হচ্ছে। সাবধানে খুলো, পায়ে লেগে যাবে। এই দেখো দাদা পাতা টাতা নিয়ে আসছে।
পাতা সেখানে দেওয়া হবে নি।
না।
শুকনো পাতা দিলে না ভালো করে আগুন জ্বলবে।
হ্যাঁ,
দাদা আবার খড়ও নিয়ে এসেছে। দাদা এই খড় কি হবে?
এর উপরে লাগানো হবে।
এই আবার একটা বাঁশ দেওয়া হলো।
আবার একটা বাঁশ দেওয়া হলো। শক্ত করে পুঁততে হবে, নাহলে ভেঙে পড়বে। বন্ধুরা দেখো কেমন সাজানো হয়েছে।
চল, খড় তো শেষ হয়ে গেছে, আমরা আরেকজনের বাড়ি থেকে নিয়ে আসি। চল যাব। চল।
এখানে রান্না হচ্ছে।
আবিরা পোড়া হবে না, সবাই মিলে খাবো এইখানে। চলো।
Didun আবার খাবে বলছে, আগে ঠাকুরকে দিয়ে দিতে হবে। এখানে দেখো নারকেল কুড়া হচ্ছে। এই সন্ধ্যা হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। এবার একটা খড়ের লাঠিতে আগুন ধরানো হচ্ছে। এবার সেই আগুনটাকে নিয়ে গাছের ভিতরে রাখা হলো। দেখো বন্ধুরা কেমন আস্তে আস্তে আগুন ধরে যাচ্ছে। আমরা সবাই বসে আবিরা পুরা দেখছি। দেখো কেমন দাউ দাউ করে জ্বলছে। পড়ার শেষে একজন জেঠিমা প্রসাদ দিলেন। বন্ধুরা তোমরা কেমন আবিরা পুড়েছ কমেন্টে বলো।